What's up guys are the new video. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের জন্য সবসময় শুভকামনা করি। তো আজকে আমি কথা বলবো যারা প্রবাসে আমার যেসব মা এবং বোনেরা থাকে তারা কতটুকু সেফটিতে থাকে এবং তারা কতটুকু সেফটিতে থাকবেন। ভিডিওটি এই রিলেটেড হবে। যারা আপনারা বাংলাদেশ থেকে দেখছেন বা প্রবাস থেকে দেখছেন, আপনারা অবশ্যই কি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর ভিডিওটি পুরা, আমি যেহেতু জর্ডান থাকি, জর্ডান সম্পর্কেই বলবো। জর্ডানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা যেটা আসে, আর আমি যেগুলো দেখছি গার্মেন্টস সেক্টরে যে মেয়েগুলো আসে তাদের সিকিউরিটি এবং সেফটি কেমনটা থাকবে। আপনার ছেলেরা মেয়েরা একসাথে কাজ করে, এটা জর্ডানে, এটা আমি না, এটা যারা জর্ডান সম্পর্কে জানে সবাই জানে। ছেলে মেয়ে বাংলাদেশে গার্মেন্টস যেমন সিস্টেম, জর্ডানও সেম সিস্টেম, একসাথেই কাজ করে, কিন্তু থাকার সিস্টেমটা কিন্তু একখানে না। আপনার ছেলেদের কোয়ার্টার আলাদা, মেয়েদের কোয়ার্টার আলাদা। কোয়ার্টার বলতে আপনার বাংলাদেশে যেমন বিল্ডিং থাকে, কিছু বিল্ডিং থাকে কেমন চার, যেমন সরকারি কিছু প্রশাসন ভবন থাকে না, আপনার চার সাইড দিয়ে প্রাচীর করা থাকে, মাঝখানে একটা গেট থাকে, গেটের সিকিউরিটি থাকে। ঠিক এরকমই মেয়েদেরটাও এরকম, ছেলেদেরটাও ওরকম। আপনার চার সাইড দিয়ে কোয়ার্টার থাকে, মাঝখানে আপনার একটা গেট থাকে, গেটের সিকিউরিটি থাকে। আপনার এমন সিস্টেম থাকে যে বাইরের কোনো ছেলে আপনার কোয়ার্টারে ঢুকতে পারবে না মেয়েদের কোয়ার্টারে, এবং ছেলেদের কোয়ার্টারেও কোনো মেয়ে ঢুকতে পারবে না। হতে পারে আপনি কারোর সাথে সম্পর্ক ভালো মন্দ থাকতে পারে, সেটা আপনি যাই কিছু করবেন বাইরে, কিন্তু কোয়ার্টারে কোনো সম্পর্ক আপনাকে অ্যাকসেপ্ট কোম্পানি করবে না। এটা কোনো কোম্পানি করবে না, কারণ কোনো কোম্পানি আপনার ক্ষতি হবে এটা দায়ভার যখন আপনি কোয়ার্টার থাকবেন সম্পূর্ণ কোম্পানির। আর একটা কোম্পানির বদনাম হতে কিন্তু বেশি সময় লাগে না, যদি খারাপই হতো তাহলে কিন্তু জর্ডানে কিন্তু অনেক কিছু হয়ে যেত। একটা জিনিস কি, আমি একটা জিনিস বলি, আমি যেটা আপনি হয়তো এই ভিডিওটা অনেকে জর্ডানেও দেখে, আমার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক ভিউয়ার্স আছে জর্ডানে থাকে, তারাও দেখে। তো এটা জিনিস কি, যদি আপনারা কোয়ার্টারের বাইরে কোনো কিছু করেন বা খারাপ কোনো সম্পর্কে জড়ান, তখন কিন্তু আপনার কোনো কোম্পানি দায়ভার নেবে না। তবে এমনটা বেশি একটা হয় না, আমি শুনিও না এমন কিছু যে জর্ডানের বাইরে, কারণ প্রত্যেকটি কোম্পানি আপনি যখন ডিউটি করবেন, আপনার ডিউটি একটা নির্দিষ্ট সময় আছে। জর্ডানে আপনি ধরেন যে 7টা 8টার ভিতরে আপনার কাজ কাম করে সবাই বাসা চলে আসতে হয়, এবং বাসা আসার পরে আপনি, আমি বেশিরভাগ দেখছি ভাই, এটা মেয়ে হোক ছেলে হোক, প্রবাসীরা আপনার প্রেমে পড়ে বা বাড়ি যে কারো বউটাও থাকে, তারা কিন্তু তাদের বউর সাথে কথা বলে, এবং যাদের স্বামী আছে স্বামীর সাথে কথা বলে না। অনেকে আছে অনলাইনে আপনার সেটিং মিটিং বিভিন্ন টিকটকের থেকে আপনার ছেলে মেয়ে উভয় একটা কথাবার্তা বলেন, এগুলো চলে, এটা ভাই এটা চলে। কিন্তু যাদের স্বামী স্ত্রী আছে তারা এগুলো কথা বলে, বা তারা সময় পায়, তারা বিভিন্ন ধরনের কাজ কামে ব্যস্ত থাকে, সবাই এরকম যে না তা না, কিছু আছে। কিন্তু আপনার সিকিউরিটি জিনিসটা একেবারে 100% আপনার কোম্পানি দিবে। আপনার কোম্পানি থেকে আপনি কোনো খারাপ কাজে এটা যেতে পারবেন না। যদিও কোম্পানির কোনোভাবে টের পায় যে আপনি কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে গেছেন, তাহলে ডিরেক্টলি আপনাকে কোম্পানি বাংলাদেশ ব্যাক করবে। কোনো আপনার অজুহাত, কোনো আপনার কোনো কিছু শুনবে না, আপনি ডিরেক্টলি কোম্পানি আপনার বাংলাদেশে ব্যাক করবে। এটা জর্ডান সম্পর্কে। জর্ডানে বাসাবাড়ি সম্পর্কে অনেকেই ভালো থাকে, অনেকেই খারাপ থাকে। এটা আমার অনেক অভিযোগ আসে যে ভাই জর্ডানে বাসাবাড়ি সম্পর্কে অনেকেই বেতন দেয় না, অনেকেই বেতন দেয়, অনেকে অনেক ধরনের হয়রানি করে ভাই বাসাবাড়ি সম্পর্কে। কারণ তখন আপনি একজনের আন্ডারে থাকতে হবে এবং আপনি একা থাকবেন, হতে পারে একটা ফ্যামিলির আন্ডারে আপনি জিম্মি থাকতে হবে। এখন সেই ফ্যামিলি যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি খারাপ হয় তাহলে তো খারাপ হতেই পারে। কিন্তু কোম্পানি যখন থাকবেন তখন আপনি একটা কোম্পানির আন্ডারে থাকবেন, সে নিয়ে আপনি কমসে কম আপনার মতো আরও 1-1.5 হাজার মেয়ে থাকে, আপনার মতো 1-1.5 হাজার মেয়ে থাকে। তখন আপনি যদি কেউ কোনো কিছু খারাপ কিছু করতেও চায় তাহলে কিন্তু 1-1.5 হাজার মেয়ে আপনার পক্ষে কথা বলবে। আর 1-1.5 হাজার মেয়ে কিন্তু এখানে শুধু আমাদের বাঙালি না, জর্ডানে কিন্তু মেয়েদের ক্ষেত্রে আমি দেখেছি বাঙালি, নেপালি এবং আপনার হলো শ্রীলঙ্কান, এই দেশের মেয়েগুলো বেশি থাকে। আর ছেলেদের ক্ষেত্রে বাঙালি, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান সবই থাকে, তবে সবচেয়ে বেশি ইন্ডিয়ান আর বাঙালি বেশি থাকে ছেলেদের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনি তাহলে সব কিছু কোম্পানিতে এরকম নির্ভর করে, এবং আপনি মেয়ে বা ছেলে প্রত্যেকটির জন্যই 10টা, রাত 10টার বা 9টা, এখন মানে 9টা আছে, 9টার বেশি আপনার বাইরে থাকার নিয়ম নেই। আপনার রাত 9টা যখনই বাজবে তখনই আপনার কোম্পানিতে ঢুকতে হবে। তো এখানে একটা কথা বলি, যদি আপনার সব কিছু কোম্পানি শিওর করে এখান থেকে আপনি সময় পায়, যদি আপনি নিজে খারাপ কোনো কাজে লিপ্ত হন, এটা কিন্তু ভাই কোম্পানি দায়ভার দেওয়া যাবে না। কোম্পানিতে খারাপ এটা না, এটা আপনার নিজের ব্যক্তিগত বিষয় যে আপনি এখানে কেউ নেই, আপনি যদি খারাপ কোনো কিছু দায়ভার করেন এটা আপনার কোম্পানি দেখবে না হয়তো, কিন্তু এটা কোনো দায়ভারও নিবে না। কারণ যখন আপনি কোম্পানির বাইরে কোনো কিছু করবেন এরকম সুযোগ থাকে না। আপনি সারাদিন কাজ কাম করেন, যখন 8টা 9টা ছুটি হয় ভাই আপনি জর্ডানে কাজের অনেক প্রেশার থাকে, এমনি মানুষের মন মানসিকতা অনেক নষ্ট থাকে, সারাদিন কাজ কাম করছি, বাসায় একটু রেস্ট নিয়ে আবার সকালে ডিউটিতে আসতে হবে। তো আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি, আর কোন কোন দেশে কেমন কি জানি না, কিন্তু জর্ডানে মেয়েদের সিকিউরিটি সেফটি সম্পর্কে অনেক ভালো। এখানে কোম্পানি মেয়েদের জন্য অনেক স্পেশালভাবে আপনার সিকিউরিটির ব্যবস্থা করে এবং মেয়েরা যাতে কোনো ছেলেদের সাথে টুগেদার করতে না পারে সেই দিকেও তারা খুবই ফলো করে। যদি কারো নেগেটিভ প্রভাব পড়ে সেটা কোম্পানি তাকে উইদাউট নোটিশ ছাড়াই আপনাকে বাংলাদেশে ব্যাক করবে, কোনো কথা শুনবে না, যত গরিব হোক আর বড় লোক এটা শুনবে না। কোনো কারণ কোনো কোম্পানি কারো দায়ভার নিতে চায় না এবং কোনো কোম্পানি চায় না যে তার বদনাম হতে। তো আমার কথা যদি আপনারা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কষ্ট করে আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগুক বা না লাগুক, আপনাদের কাছে আমার একটা আবদার যে আমার চ্যানেলটি একটা কমেন্ট করে রাখবেন। আপনার কমেন্টের উপরে হয়তো পরবর্তীতে আমি একটা ভিডিও করতে পারবো, বা আপনারা যখন কমেন্ট করেন তখন আমি আরও ভালো ভালো মোটিভেট ভিডিও বানানো উৎসাহিত হই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আবারও বলি, জর্ডানে মেয়েরা অনেক ভালো এবং সিকিউরিটি এবং নিরাপদে থাকতে পারে।